হাই ফ্রেন্ডস, এই আজ দুপুরবেলার চিকেন কষা করা হচ্ছিল, তার একটু ভিডিও নেওয়া হয়েছে আপনাদের সাথে শেয়ার করব বলে। আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে চিকেনটাকে ভালো করে কষানো হয়েছে, দেখতেই পাচ্ছেন। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। এই ছেলের পৈতের কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। দু হাজার বাইশে ওর তেরো বছর কমপ্লিট হওয়াতে ওকে পৈতে দেওয়া হয়। পুরো নিয়ম কানুন করে আমাদের ব্রাহ্মণদের মধ্যে যা যা নিয়ম ছিল সব কিছু মেনে ওকে পৈতে দেওয়া হয়। কিন্তু ওকে এখন বলা হয় পুজো করতে, ও এখন পুজো করতে চায় না, কারণ আমিও অত চাপ দিই না, ওর পড়াশোনা আছে, ভবিষ্যতে ও পুজো টুজো করবে বা কী করবে সেটাও দেখবে। আপনাদের সাথে শেয়ার করলাম ওর কিছু মুহূর্ত, কারণ এগুলো তো কিছু জীবনের স্মৃতি হয়ে থাকে। ওর বউ বাচ্চা এসেও দেখবে, ওই জন্য আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। আপনারাও তো আমাদের ফ্যামিলির মতনই, ভালো মন্দ সব কিছুই আপনাদের সাথে শেয়ার করা হয়।